বাগেরহাট জেলায় আমাদের একটা উপকূলীয় একটা জেলা এবং এখানে আমাদের গমের চাষ তো খুব কম। গত বছর 2013 হেক্টর আমাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল, এটা আমাদের লক্ষ্যমাত্রার চেয়ে বেশি অর্জন হয়েছে। বিশেষ করে আমাদের যে লবণাক্ত এলাকা শরণখোলা উপজেলায় আমাদের 40 হেক্টর লক্ষ্যমাত্রা, কিন্তু এবার 70 হেক্টর চাষ হয়েছে। এবং এটা আসলে আমাদের পানির অভাবে ধান চাষ করতে আমরা একটু উৎসাহিত হয় না চাষিরা, কিন্তু গম দেখা গেলো দুইটা সেচ লাগে, দুইটা সেচ দিলেই গম চাষের আওতায় আসে এবং সেইভাবেই কিন্তু চাষিরা উদ্বুদ্ধ হয় এবং আমাদের কৃষি বিভাগের প্রকল্পের মাধ্যমে চাষ হয়েছে। লবণাক্ত এলাকা, এখানে লবণ সহিষ্ণু আমাদের কিছু জাত আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট যে জাতগুলো বার করছে, ওই জাতগুলো যদি আমরা এদিকে আনতে পারি তাহলে আমাদের এই গমের ফলনও ভালো হবে। এবং আমাদের এই অঞ্চলে আমরা জানি, আমরা কিন্তু বিদেশ থেকেই বেশিরভাগই গম আমদানি করি এবং আমাদের গম উৎপাদনকারী এলাকা আমাদের যশোর থেকে শুরু করে উত্তরের দিকে ওই জেলাগুলো, কিন্তু আমাদের দক্ষিণের জেলাগুলো, এই জেলাগুলো যদি আমরা অনেক জমি পতিত থাকে বড় মৌসুমে এবং এটা যদি আমরা এই গমের চাষে নিয়ে আসতে পারি তাহলে স্বল্প সেচে এবং এই লবণাক্ত সহিষ্ণু জাতগুলো চাষ করলে আমাদের কিন্তু গমের একটা ব্যাপক সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আমাদের বাগেরহাট সহ এই অঞ্চলে।
আমরা চেষ্টা করছি যেটা, যে পুরো এলাকাটা একটা গমের চাষের আওতায় আনতে, যেহেতু এখানে পানির সমস্যা রয়েছে, তাই যেই ফসলে আমাদের পানি কম প্রয়োজন সেই ফসলগুলো আমাদের বেশি করতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করেই সেই টার্গেট নিয়ে আমরা প্রথমে, আমি যখন এই উপজেলায় আসি তখন এই উপজেলায় মাত্র 15 হেক্টর গম ছিল, পরবর্তীতে সেটা মাত্র 35 হেক্টর হয়েছে। আমাদের টার্গেট ছিল 40 হেক্টর, কিন্তু আমরা প্রায় 70 হেক্টর জমি গমের চাষাবাদের আওতায় এনেছি। এবং আপনারা মাঠ ভিজিট করেছেন যে প্রচুর পরিমাণ আমাদের গম হয়েছে, গমের উৎপাদন খুব ভালো। আমি আশা করছি বিঘা প্রতি, মানে 33 শতকের বিঘায় আমার ন্যূনতম 25 মণ প্রতি মাঠে গম হবে।
আমি আসার পরে আসলে সুইচ গেটগুলো যখন বন্ধ করে দেওয়া হয়, লবণ পানি ঢুকতে দেওয়া হয় না যখন, তখন মিষ্টি পানির থেকে এই জায়গায় আসলে চাষিদের উদ্বুদ্ধ করি যে তোমরা গম চাষে উদ্বুদ্ধ হও। তা কিছু কিছু লোক উদ্বুদ্ধ হওয়ার পাশাপাশি গম চাষ করার পরে গম দেখে, গমের ফলন মাঠে দেখে আরও চাষি উদ্বুদ্ধ হয়েছে। আসলে আমি উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে আমার যে কষ্টটা সার্থক যে এই অঞ্চলে এই যে কৃষকরা, আশেপাশের কৃষক সবাই করবে এবং ভবিষ্যতে আরও ফলন হবে, এই আশাবাদ আমি রাখি।
এই আমার জমির পাশে অন্যান্য মালিকেরা গম দিচ্ছে, সামনে আমিও দেওয়ার জন্য উপস্থিত থাকবো, লাভবানের জন্য আমি চেষ্টা করব।
গম চাষ করেছে, আমি আমার জমি আছে, আমি কিন্তু গম চাষ করি নাই এবং গম অনেক লাভবান হয়েছে। আগামীতে ইনশাল্লাহ আমি 33 শতকে গম চাষ করার জন্য আশাবাদী।
20 শতাংশ জমিতে দিয়েছিলাম, তো ভালোই এক মনের বেশি পড়ছে কাটায়, 50 কেজির মতো পড়ছে। এবছর আবার দিচ্ছি এক বিঘায়, এক বিঘায় আমার প্রায় 12 থেকে 15 মণ হবে। ধান থেকে গম চাষ করা লাভজনক। আর ওই গমে একটু সমস্যা, খালি ইঁদুর। আর আমার ভাইও তো অনেক গম দিছে, এর গমও ভালো হয়েছে। একটু
বছর ব্যাপক আকারে গম চাষ করা হচ্ছে। গতবারে সীমিত আকারে গম চাষ করে মোটামুটি ভালোই লাভবান হয়েছে আর কি। আর এবছর প্রায় এখানে প্রায় 30 থেকে 40 বিঘার মতো গম চাষ হয়েছে, যার মধ্যে এই এক প্লটেই আছে প্রায় 10 বিঘার উপরে আছে।
4 বিঘা জমিতে এই জায়গায় আলু দিছিলাম। পরবর্তী টাইমে সিডরের পরে জমি পড়ে রয়েছে। পরে কৃষি অফিস আমাকে উদ্বুদ্ধ করায় আমি বলছে যে গম চাষ ভালো হবে, তখন আমি এই গম চাষ করি এবং গম চাষ করায় আমি খুব উপকৃত। কিন্তু আগামীতে আমি যেভাবে দেখছি এতে আগামীতে আমি আরো 10 বিঘা, আরো 6 বিঘা জমি আমার পাশে আছে, আমি 10 বিঘা জমিতেই আমি চাষে আওতায় আনতে চাই।
আগে থেকে আমরা এই মাটি থেকে খালি কটা ধানই কামাই করতাম। চাষতো ভাই এই জাহাঙ্গীর ফরাজি এই 2 বছর আগে হয়তো করে, এই দেখা দেখি বছর আমরা সাজেশন অনুযায়ী করছি। আর বাদ বাকি পরবর্তীতে আরও বেশি করার আমার ইচ্ছে আছে যে গম হয়েছে তাতে আমরা অনেক লাভবান হবে।
হ্যাঁ, আমি তো আশেপাশে যারা গম দিয়েছে আগে তাদের কাছে তাদের পরামর্শ অনুসারে কাজ করছি, কিন্তু কৃষি বিভাগে অনেকজনের আলাপ করছি, কিন্তু এরা আমার কোনো সহযোগিতা করে নাই। আমার গম হইলে বাড়ি গম 30, আশা করি এবছর আমি দিয়েছি 12 কাঠা জমি, তো ওই অনুসারে আশা করি 25 থেকে 30 মণ হবে কুড়ায়, সেটি শতাংশ।